বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। মূলত সাত রঙের নূরানী হাফেজি আমাদের বড় সাইজের যে কোরআনটা কাবার আদলে ডিজাইন করা, এটা আমাদের চমৎকার। যারা সংগ্রহ করতে চান বয়স্ক মানুষদের জন্য অথবা বড় সাইজের হাফেজি কোরআন সংগ্রহ করতে চান তারা এটা কালেক্ট করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। দেখা যায় এক দুই পিস নিলে আমরা সাধারণত ডেলিভারি চার্জের টাকা নেই, বাকি হাতে পাওয়ার পরে। আর যদি যখন আপনার বেশি মাল নেবেন তখন কিছু টাকা দিয়ে বাকি হাতে পাওয়ার পরে পেমেন্ট করেন। পাইকারি খুচরা দুইটাই নেওয়ার সুযোগ রয়েছে। দেখেন আমাদের কালারগুলো, পেজের কালারগুলো কয়েকটা কালার হয়ে থাকে। আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পেজে গ্লোসি আর্ট পেপারের মধ্যে এগুলো আমাদের কাছে ইনশাল্লাহ স্টকে রয়েছে। এছাড়াও আরও কয়েকটা কোয়ালিটির পাওয়া যায়, সেগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও ইন্ডিয়ান যেগুলো সেগুলো আমাদের কাছে ইনশাল্লাহ স্টকে রয়েছে, সেগুলো সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। এগুলো সব আমার তাজবিদ কালার করা, কালার বিভিন্ন পেজের আছে, সেটা আমি দেখানোর চেষ্টা করলাম। আমি যদি কাছ থেকে দেখাই তাহলে আসলে বুঝবেন যে দুই পাশে আমাদের কাবার গিলাফের ডিজাইনের আদলে করা। এরপর এইগুলো আবার শেষের দিকে আমাদের তাজবিদের যে নিয়মগুলো সেগুলো সুন্দরভাবে সাজানো করে দেওয়া আছে। তারপর প্রতি পেজের নিচে আমাদের তাজবিদের নিয়ম আরবি, বাংলা, ইংরেজি তিনটায় আছে। আর যেগুলো মূলত ইন্ডিয়ান হয়ে থাকে সেগুলোতে মূলত ইংরেজি থাকে, না হলে আরবি থাকে, দুইটা থাকে। কিন্তু বাংলাদেশি হওয়ার কারণে আমাদের এটা বাংলা, ইংরেজি, আরবি, ইংরেজি দুইটাই দেওয়া আছে। চমৎকারভাবে সাজানো। আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমি যে কাছ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে সেটা বুঝবেন। প্রতিটা কালার দিয়ে তাজবিদের রুলসগুলো দেওয়া আছে, তারপর আমাদের তাজবিদ কালার করে দেওয়া আছে, চমৎকারভাবে সাজানো। যারা এগুলো সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের কাছে স্টকে রয়েছে। আপনি এলাকা থেকেও কালেক্ট করতে পারেন অথবা সরাসরি এসেও সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের লোকেশন আমাদের ডিসক্রিপশনে কিন্তু লোকেশন দেওয়া থাকে, সেখানে এসেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। কালার কোডেডগুলো আর্ট পেপারের মধ্যে বড় সাইজের হাফেজি করেন। এগুলো মূলত দশ ইঞ্চি হয় অথবা সাড়ে নয় বাই সাড়ে সাত, এই দুইটা সাইজের মধ্যে হয়ে থাকে, সামান্য একটু কম বেশ। জাস্ট দেখেন আমাদের পেজের কালারগুলো কয়েকটা কালারের মধ্যে রয়েছে। এছাড়াও ইন্ডিয়ান যেগুলো সংগ্রহ করতে চান সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, ইনশাল্লাহ আমাদের কাছে স্টকে রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। চমৎকার কালারগুলো আপনারা এগুলো কিন্তু আমাদের কাছে কালেকশনে রয়েছে, সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, গল্পের বই এগুলো আমাদের কাছে রয়েছে, এগুলো সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ঘরে বসে ইসলামিক বই অথবা কোরআন সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।